হ্যালো দর্শকবৃন্দ, আবারও চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার সাথে ভিডিওতে রয়েছে
হ্যাঁ, আমি দিলীপ কুমার, সহকারী শিক্ষক, খঞ্জনপুর বালিকা উচ্চ বিদ্যালয়।
স্যার, কিন্তু অনেক গুণী একজন লোক, তিনি সঙ্গীত সাধনাও করেন, তার সাথে নাটকেও অভিনয় করেছেন। স্যার, আপনার দেশের বাসাটা সম্পর্কে একটু বলেন, আপনার দেশের বাসা কোথায়?
আমার দেশের ভাষা হচ্ছে নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, চান্দাস ইউনিয়ন, চান্দাস গ্রাম।
সাপাহার তো ওই যে আমের রাজ্য হিসেবে, আমের রাজধানী হিসেবে পরিচিত, এই ব্যাপারটাকে আপনি কেমন মনে করেন?
রাজধানী হিসেবে পরিচিত। অনেক সুন্দর। এবং এই যে কয়েকদিন আগে আমরা এই যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যে অনুষ্ঠান, সেটাতে আমরা সরাসরি অংশগ্রহণ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয়, ওখানে আমাদের লেখা গান, আমার মেয়ে, এগুলো সবাই আমরা এগুলো নিয়ে মানে অনুষ্ঠান করেছি।
আপনার মেয়েও আপনার মেয়েও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ হ্যাঁ, অংশগ্রহণ, নাচ গান সবই পারে এবং আমি প্র্যাকটিস ম্যাকটিস করাই আর কি।
আচ্ছা, ও আচ্ছা। দর্শক শুনতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা যে স্যার যে নিজে শুধু গুণী সেটাই না, উনি আবার ওনার মেয়েকেও কিভাবে করে মানে এফোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে হয় সেটাও বললেন। এবং স্যার তো আমাদের সাম্প্রতিক ঘটে যাওয়া ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দুই দিন ধরে চলছিল, সেই দুই দিন ধরে ম্যাঙ্গো ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেনই অনেক গুণী মানুষদের সাথে, অনেক বিখ্যাত লোকদের সাথে, সেই সাথে ওনার মেয়েকেও সেই জায়গাতে অংশগ্রহণ করিয়েছেন। এবং সাপাহার এক কথা ওনার কাছে খুব অসাধারণ লাগে। তো স্যার বললেন যে উনি মানে গান চর্চা করেন, অর্থাৎ সঙ্গীতাঙ্গনে আছেন, উনি সাহিত্যাঙ্গনেও আছেন, অনেক নাটকও লিখেছেন। তো স্যারকে আমি বলবো যে স্যার, আপনার সবচেয়ে পছন্দের একটা গান যদি বলেন, ও আমার দর্শকদের আপনি একটু খালি কণ্ঠে গিয়ে শোনাবেন, কিন্তু তার আগে আমি দর্শকদের একটা কথা বলিনি, আপনি প্রস্তুতি নিয়ে নেন, ঠিক আছে? তো দর্শক দেখতেই পাচ্ছেন যে স্যার হচ্ছে যে বর্তমানে সাপাহার শাহপাড়াতে অবস্থান করছেন। এখান থেকে আমাদের সাপাহারের একজন একটা ভালো স্কুলে চাকরি করেন, সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তো আপনারা যদি কেউ গানের গান শিখতে চান, গানের তালিম দিয়ে থাকেন উনি, উনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং গান শেখার প্রয়োজনে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আমরা আবারও চলে যাচ্ছি স্যারের কাছে, স্যারের মানে খালি কণ্ঠে একটা সুন্দর মিষ্টি মধুর গান শুনবো বলে।
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, সে কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
স্যার কাইন্ডলি যদি আমাদের একটু সময় নিয়ে আরো একটা গান শোনাইতেন না, আমার দর্শকদের জন্য আর কি আমি অনুরোধটা করছি। তো নেক্সট গানটাতে চলে যাই, এবং গানটার কথাগুলো কিন্তু খুব সুন্দর। এই মন তোমাকে দিলাম, এই মন কিন্তু স্যার আমাদেরই দিয়ে দিয়েছেন, মানে আমি সহ তোমরা দর্শকদের, ঠিক আছে? ওকে, ধন্যবাদ স্যার।
আচ্ছা, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
ওয়াও স্যার, খুব দারুণ লাগছিল স্যার একদম। আহ, উম, তো স্যার আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, যদি কিছু না মনে করেন, খুব পার্সোনাল একটা প্রশ্ন করব। অবশ্য ভিডিওটা যদি ভাবি দেখে জানি না কি মনে করবে।
কোনো সমস্যা নেই,
বিষয়টা হচ্ছে যে আপনার মানে অ্যাফেয়ার্স লাইফ সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন। প্রশ্নটা বুঝি একটু কঠিন হয়ে গেল তাই না?
একেবারে একবারে গোপনীয় সিক্রেট।
না, ভালো লাগা, উম, ভালো লাগার ব্যাপারটা যদি বলতেন আর কি।
হ্যাঁ, ভালো লাগা, ভালো লাগা থেকেই তো ভালোবাসা হয়। আমি রিলেশন করেই বিয়ে করেছি অবশ্য, এটা বলতে আমার কোনো বাধা নেই। আমার
ভাবির জন্য আর কোনো জিজ্ঞেস রইলো না। ভাবছিলাম ভাবিকে একটু রাগ করে রাগ দেখাবো, কিন্তু সেটা তো আর হলো না।
না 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 না, সমস্যা নেই।
তাহলে হম ভাবিকে আপনি পছন্দ করে রিলেশন করে বিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমিও পছন্দ করেছি, সেও পছন্দ করছে।
যাক, আপনাদের আপনাদের লাইফটা খুব সাকসেস, শুনে খুব ভালো লাগলো। আমার দর্শকদের আহ, সামনে যদি আপনি আপনার শেষ কোনো অপিনিয়ন ব্যক্ত করতে চাইতেন।
গোপালপুর, এই যে নতুন ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। এখানে দূর দূরান্ত থেকে অগণিত পর্যটক আসে এবং আপনারা দেখতে পাবেন এই যে পাশেই ভারতের বর্ডার।
একদম একদম।
হ্যাঁ, এখানে যদি আপনারা আসেন এমনিতেই মন আপনাদের ভালো হয়ে যাবে। অসাধারণ, অসাধারণ।
তো দর্শক, আহ, স্যার আমাদের শেষ অপিনিয়ন দিয়ে দিয়েছেন যে এই গোপালপুরের যে একটা নতুন ব্রিজ, একটা নতুন পিকনিক স্পটের মতো জায়গা তৈরি হয়ে গেছে, এই জায়গাটা আসলে অসাধারণ। আহ, আমি হয়তো নেক্সট ভিডিওগুলোতে ভালোভাবে এটা দেখানোর চেষ্টা করব। তো এই জায়গাটা সম্পর্কে মানে স্যার আজকে শেষ অপিনিয়নটা দিয়েছেন, তো অনেক ভালো, তোমরা চাইলে দেখতে আসতে পারো। তো ঠিক আছে, ধন্যবাদ, শেষ করছি আজকের মতো এপিসোড এখানেই। ভালো থেকো সবাই, আর তোমাদের জীবনের গল্প নিয়ে আমার সাথে দেখা করো, অবশ্যই তোমাদের গল্প এখানে প্রকাশ করা হবে ইনশাল্লাহ। Thank you.